ভালো আছে।
ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন?
হুম, ভালো মানুষ তো বিয়ে করতে ভালো থাকে।
আচ্ছা ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে? মোবাইলের মাধ্যমে?
হুম, মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন না? আমি প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
পাখি।
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে সুন্দর মিষ্টি একটি মুখ নিয়ে পাখি, শুনবো তার জীবনের গল্পগুলো। আপনারাও শুনতে পারবেন তার জীবনের গল্পগুলো। পাখির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন পাখির সাথে। পাখি দেশের বাড়ি কোথায়?
ঢাকা সাভার বাড়ি।
ঢাকা সাভার। কোথায় থাকেন এখন? সাভারই থাকেন?
হ্যাঁ, সাভারে থাকে।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে পাখি? বাবা মা
আর বাবা বা বিয়ে করতে যেতে, মা বিয়ে করতে যেতে, আর নানি বাড়ি থাকে।
নানির বাড়ি থাকেন। বাবা মা বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ।
আপনার আর কোনো ভাই বোন আছে?
না।
আচ্ছা, আপনি কি করেন এখন?
আমি একটা কাজের বাড়ি থাকি, মানুষের কাজ।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ বাজ করেন। আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে পাখি? আচ্ছা, তো এখন এই যে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
ভালো আছে।
ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন?
হুম, ভালো মানুষ তো বিয়ে করতে ভালো থাকে।
আচ্ছা ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে? মোবাইলের মাধ্যমে?
হুম, মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলে দেন।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে পাখিকে পেয়ে যাবেন। Zero one eight six three five six one zero four one এই নাম্বারে যোগাযোগ করলে পাখিকে পেয়ে যাবেন। নাম্বারটা আমি আবারও বলেছি, zero one eight six three five six one zero four one. তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। যারা যোগাযোগ করতে চান মোবাইল নাম্বার দেওয়া আছে ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।